বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? অপশন এ তিমি, অপশন বি হাঙ্গর, অপশন সি কুমির, অপশন ডি ডলফিন। সঠিক উত্তরটি হবে অপশন সি কুমির। পুরো বিশ্বে একদিনে মোট কতগুলো বিমান আকাশে ওড়ে? অপশন এ 5000টি, অপশন বি 8000টি, অপশন সি 10,000টি, অপশন ডি 12,000টি। সঠিক উত্তরটি হবে অপশন সি 10,000টি। চিনির সাথে কি মিশালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ শসা, অপশন বি লেবু, অপশন সি কলা, অপশন ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশন বি লেবু। কি খেলে পেটের কৃমির সমস্যা দূর হয়? অপশন এ পেঁয়াজ, অপশন বি আদা, অপশন সি কালোজিরা, অপশন ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশন ডি গাজর। কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়? অপশন এ লবঙ্গ, অপশন বি রসুন, অপশন সি লাল চা, অপশন ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশন এ লবঙ্গ। কোন শাক খেলে পেটের চর্বি কমে? অপশন এ কলমি শাক, অপশন বি সজনে শাক, অপশন সি পালং শাক, অপশন ডি লাল শাক। সঠিক উত্তরটি হবে অপশন বি সজনে শাক। কোন প্রাণীর জিভের রং কালো? অপশন এ গন্ডার, অপশন বি হরিণ, অপশন সি জিরাফ, অপশন ডি ঘোড়া।
সঠিক উত্তরটি হবে অপশন সি, জিরাফ। আমাদের চোখ কোন রং সবথেকে বেশি ভালো দেখতে পায়? অপশন এ, লাল রং। অপশন বি, নীল রং। অপশন সি, কালো রং। অপশন ডি, হলুদ রং। সঠিক উত্তরটি হবে অপশন ডি, হলুদ রং। বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? Option A, Bharat. Option B, Bangladesh. Option C, Sri Lanka. Option D, Cambodia. সঠিক উত্তরটি হবে অপশন ডি, কম্বোডিয়া। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশন এ, উট পাখি। অপশন বি, ময়ূর। অপশন সি, এমু পাখি। অপশন ডি, কিউই পাখি। সঠিক উত্তরটি হবে অপশন এ, উট পাখি। বিখ্যাত ডেটল কোন দেশের company? Option A, England. Option B, Australia. Option C, America. Option D, Japan. সঠিক উত্তরটি হবে অপশন এ, ইংল্যান্ড। কোন দেশে পানি থেকে পেট্রোলের দাম কম? Option A, Qatar. Option B, Dubai. Option C, Saudi Arab. Option D, Venezuela. সঠিক উত্তরটি হবে অপশন ডি, ভেনেজুয়েলা।